আসসালামু আলাইকুম। মানুষের মন মানসিকতার দিক থেকে একজন অন্যজন অন্যদেরকে কি মনে করেন সেই ধারণা থেকেই আজকের কথাটি বলা। একজন লোক, বুজুর্গ মানুষ, ঠিক ফজরের আগ মুহূর্তে ফজরের নামাজ পড়বেন এবং তিনি তাহাজ্জুদ নামাজ আদায় করবেন। সেজন্য তিনি পুকুর পাড়ে গেলেন এবং পুকুর থেকে উজু বানাচ্ছেন। ওনার উপস্থিতিতে পুকুরের অন্য প্রান্তে ঘাট ছাড়া আঘাটে আরেকজন লোক নামলো সেখানে হাত পা ধোয়ার জন্য। ঘটনাক্রমে বুজুর্গ লোকটি ভাবতেছে, দেখো আমার চেয়েও ভালো লোক, আমার চেয়েও আল্লাহওয়ালা লোক আরেকজন, সে গোপনে পুকুরের ওই প্রান্ত থেকে সে অজু বানাচ্ছে, তাহলে আমার চেয়েতেও আরো ভালো লোক আছে এই এলাকাতে যারা আল্লাহর নাম বা আল্লাহকে স্মরণ করে তাহাজ্জুদের নামাজ পড়ে, এরকম লোক আছে। আর এই প্রান্তে হাত পা ধুচ্ছিল চোর। চোর তার আকাম কুকাম চুরির কাজ শেষ করে হাত পা ধুচ্ছিল পুকুরের পাড়ে। তো সে ঘাটলা ধরে এসে নাই, ঘাটলা না ধরে সে আঘাটে গিয়ে সে হাত পা ধুচ্ছিল যাতে মানুষের নজরে না পড়ে। চোরটি ভাবে যে আমার চেয়ে ডেঞ্জারাস চোর, সে এই সময়টাতে ঘাটলা থেকে হাত পা ধুচ্ছে চুরির কাজ শেষ করে, সে তো আমার চেয়ে ডেঞ্জারাস, সে তো আমার চেয়ে সাহসী। তাহলে রাত্রিতে চোর ভাবছে অন্য মুসল্লিকে, অন্য আল্লাহওয়ালা আল্লাহর ওলিকে ভাবছে চোর, আর আল্লাহর ওলি ভাবছেন যে এই ঘাটে যে হাত পা ধুচ্ছে সে উজু করতেছে, সে আমার চেয়েও বুজুর্গ। আসলে মানুষ যে যেরকম অন্যকেও মনে করে সেরকম, বেশিরভাগ ক্ষেত্রে এটারই প্রতিফলন হয়। আজকের গল্পের মাধ্যমে মোটামুটি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম মানুষের চিন্তা চেতনা, মানুষের ভাবনা এরকমই হয় থাকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।